Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি নিরামিষ আলু কুমড়োর তরকারি। নিরামিষ হলে বা যে কোনো আমিষকে হার মানাবে, এতটাই সুস্বাদু ও টেস্টি হয় খেতে। চলুন তাহলে নিরামিষ আলু কুমড়োর তরকারি রেসিপিটি শুরু করি।
নিরামিষ মিষ্টি কুমড়ো রান্না করার জন্য আমি পাঁচশো গ্রাম কুমড়ো নিয়েছি আর এরকম করে ডোমো ডোমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আড়াইশো গ্রাম আলু, আলুগুলোকেও ডোমো ডোমো করে কেটে নিয়েছি। এবারে আমি রান্নায় চলে যাব। আলুগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে আগে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সব দিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিট মতো আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে পাঁচ মিনিট ধরে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আলুগুলো সব তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োগুলো সব দিয়ে দিয়েছি। কুমড়োগুলোকে একই রকমভাবে কয়েক মিনিট ধরে লাল লাল করে ভেজে নেব। বেশ কিছুটা সময় নিয়ে কুমড়োগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব কুমড়োগুলো। কুমড়োগুলো সব তুলে নিয়েছি। এবারে ওই তেলে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটো ছোটো এলাচকে মুখটা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা মোটা সাইজের টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। টমেটোর সঙ্গে মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এক এক করে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে ও ধনের গুঁড়ো। আর দিয়ে দেবো আদা ও রসুন বেটে রেখেছিলাম, সে বাটাটা দিয়ে দিলাম। মশলাগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো। এবার মশলাগুলোকে কষানোর জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম।
কয়েক মিনিট ধরে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মিষ্টি কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি এতে দিয়ে দেবো সামান্য চিনি। দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনি আর মশলা সব একসঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, যারা মিষ্টি কুমড়ো খেতে ভালোবাসে না তাদেরকে যদি এইভাবে রান্না করে খাওয়ানো হয় তাহলে বারবার চেয়ে খাবে। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, মাছ মাংসকেও হার মানাবে। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি ভেজে রাখা আলু ও কুমড়োগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলু ও কুমড়োগুলো দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে আলু ও কুমড়োটা মিশিয়ে নেব। কিছুটা পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কলি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। মশলার সঙ্গে কুমড়ো, আলু ও পেঁয়াজ কলিটা ভালো করে মিশিয়ে নেব। যত কষিয়ে কষিয়ে রান্না করব ততই টেস্টি হয় খেতে। আপনারা এভাবে বাড়িতে মিষ্টি কুমড়ো রান্না করে খাবেন, দেখবেন খুব সুস্বাদু লাগবে খেতে। খুব ভালো করে সমস্ত উপকরণগুলো কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে হাফ কাপ মতো জল অ্যাড করব। হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এটা একটু রসা রসা হবে, ভাত, লুচি, রুটি সবের সঙ্গে খাওয়া হবে, তাই আমি একটু জল দিলাম। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে দেখিয়ে নেব। জলটাও টেনে নিয়েছে ও মাখো মাখো হয়ে গেছে। এবারে আলু ও কুমড়োটা সিদ্ধ হয়েছে কি দেখে নেব। কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি। খুব অল্প আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। আপনারা এখানে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। আমি যেহেতু দুটো ছোট দিয়েছিলাম এলাচ, তাই আমি আর মশলার গুঁড়ো আর দিলাম না। কাসুরি মেথির সঙ্গে আলু ও কুমড়োটা ভালো করে মাখিয়ে নিয়েছি। কুমড়ো রান্না হয়ে গেছে। এটা নিরামিষ হলেও মাছ মাংসকে হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। আমার এই নিরামিষ কুমড়ো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।